এই খাবারটার সাথে অনেকেই পরিচিত হয়ে থাকবে, এটা হচ্ছে মাখানা। তো এটা বেবিদেরকে খাওয়ানো যায়, অনেক বড়রাও খায়। তো আমি আমার বেবির জন্য এটা কিনে এনেছিলাম, অল্প করেই কিনেছি। এটা প্রথমবারই আমার বেবির জন্য ট্রাই করছি, বেবিকে খাওয়াবো ভেবেছি। অনেকেই দেখি ভিডিওতে যে এগুলো খাওয়ায় বেবিদেরকে, তো আমিও একটু ট্রাই করলাম। তো প্রথমে আমি এটা কড়াইতে একটু টেলে নিলাম। তো তারপর এটা একটু ভেজে ভাজা ভাজা করে নেব। যখন দেখবি এরকম হাত দিয়ে চাপলে পারে ফেটে যাচ্ছে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো তখনই ভাববে এটা ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। দেন এটাকে মিক্সিং জারে নিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো চলো, এই যে দেখো মিহি পেস্ট বানানো আমার পুরো কমপ্লিট। দেখো খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি, কোনো রকম লাঞ্চ বা কিছু নেই, পুরো একদম পাউডারের মতো আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এবার গরম জল নিয়েছি বাটিতে, তার মধ্যে আমি মিশালাম মুড়ির গুঁড়ো। আমি তিন থেকে চার চামচ মতো মুড়ির গুঁড়ো নিয়েছিলাম। তার মধ্যে এই যে আমি এবার মিক্সড করছি মাখানার যে পাউডারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা। তো এটাকে আমি মিক্সড করে নিয়ে এর মধ্যে দিলাম খেজুরের পাল্প। খেজুরটা আমার বেবিকে আমি প্রতিদিনই খাওয়াই, তো সেটার দিয়ে অ্যাড করে নিয়ে এটা মিক্সড করে নিলাম। এই যে এরকম একটা টেক্সচার হয়েছে। তো এবার বেবিকে ট্রাই করালাম, দেখো ও কিন্তু বেশ ভালোভাবেই খেলো। আর যে কোনো তোমরা খাবার যখন নতুন বেবিদের ট্রাই করাবে সেটা পরপর তিন দিন খাওয়ানোর চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে যে তার কোনো সমস্যা হচ্ছে কি না বা কোনো র্যাশ বেরোচ্ছে কি না, কোনো অ্যালার্জি কোনো প্রবলেম হচ্ছে কি না। তো ওকে আমি তিন দিন খাইয়েছি, ওর কোনো প্রবলেম হয়নি। তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তো চলো, টাটা, বাই বাই।